भारी मन भारी चरण, वाणी है अवरुद्ध। राजा से कैसे मिले उनका सचिव प्रबुद्ध। सोचे सचिव प्रबुद्ध।
প্রণাম মহারাজ।
কে? রাম? সুমন্ত্র, তুমি এসে গেছো? আরে আগে রামকে আমার কাছে পাঠাবে তো। আমি আগে রাম, জানকী আর লক্ষ্মণকে দেখতে চাই। যাও যাও, শীঘ্র পাঠিয়ে দাও। স্তম্ভের মতো দাঁড়িয়ে থেকো না সুমন্ত্র, কৈকেয়ীর মতো আমাকে অবজ্ঞা করো না। যাও, শীঘ্র পাঠাও ওদের।
আমাকে ক্ষমা করবেন মহারাজ, আমি আপনার আদেশ পালন করতে পারিনি। আমি বন থেকে একাই ফিরে এসেছি মহারাজ, একাই ফিরে এসেছি। না আমি রামকে ফিরিয়ে আনতে পেরেছি, না আমি লক্ষ্মণকে ফিরিয়ে আনতে পেরেছি, না আমি সীতাকে ফিরিয়ে আনতে পেরেছি মহারাজ। আমি একজন অপরাধী মহারাজ। আপনি যে শাস্তি উচিত মনে করবেন আমাকে সেই শাস্তি দিন।
অপরাধী তো আমি সুমন্ত্র। এক স্ত্রীর কথা মেনে নিয়ে আমি আমার পরিবারের সব সুখে আগুন লাগিয়ে দিয়েছি। যে রাম আমাদের সুখ সন্তোষ দিয়েছিল তাকেই আমি বনে পাঠিয়ে দিয়েছি। তারপরেও রাম কিন্তু কোনো বিরোধিতা করেনি, একটা একটা শব্দও বলেনি রাম, কোনো প্রশ্ন করেনি।
আর আমার দুর্ভাগ্য দেখো সুমন্ত্র, এমন আদর্শ পুত্রের সঙ্গে বিচ্ছেদের পরেও আমি কিন্তু প্রাণ ত্যাগ করিনি। এর অর্থ তো এই সুমন্ত্র, যে সমগ্র সংসারে আমার মতো পাপী আর কেউ নেই।
মহারাজ, আপনার মতো সুরবীর আর ধৈর্যবান পুরুষের এরকম মানসিকভাবে ভেঙে পড়াটা ঠিক নয়। যদি আপনি আবেগতাড়িত হয়ে পড়েন, তাহলে আমার মতো মানুষকে সান্ত্বনা কে দেবে মহারাজ?
রাম, রাম, রাম।
মহারাজ, কৃপা করে শান্ত হন। রঘুনন্দন রাম যে আদর্শ বিশ্বের সামনে রেখেছেন, আপনার তো তাতে গর্ব হওয়া উচিত।
সুমন্ত্র, রাম আমাকে কিছু বলতে বলেছে?
হ্যাঁ মহারাজ,
তাহলে সেটা বলছো না কেন সুমন্ত্র? বলো না। আমি হয়তো রামের কণ্ঠ শুনতে পাবো।
যথা আজ্ঞা মহারাজ। যখন নিষাদ রাজের সাথে রঘুনন্দন গঙ্গা পার করতে যাচ্ছিলেন, তখন উনি আমাকে বলেছিলেন,
পিতাকে আমার প্রণাম জানাবেন, আর আপনি ওনার পায়ে ধরে অনুরোধ করবেন যে উনি যেন আমার চিন্তা না করেন। ওনার কৃপা আর পুণ্যতে আমার বনবাস মঙ্গলময় হবে। ওনাকে আপনি বলবেন যে ওনার আজ্ঞার পালন করে 14 বছর পরে ওনার চরণ স্পর্শ করতে সীতার লক্ষ্মণকে সঙ্গে করে আমি অবশ্যই অযোধ্যায় ফিরে যাব। অযোধ্যাবাসীদের আর সমস্ত পরিবারদের অনুরোধ করবেন, আর আপনি এটা বলবেন যে সেই সমস্ত মানুষ আমার শুভাকাঙ্ক্ষী, যাদের চেষ্টায় মহারাজ সুখে আছেন। সুমন্ত্র মশাই, ভরত ফিরে আসলে ওকে আমার এই বার্তা দেবেন যে রাজার পদ পাওয়ার পরেও ও নীতি না ছাড়ে, মন, প্রতিশ্রুতি আর কর্ম দিয়ে প্রজাদের সেবা করতে, আর সমস্ত মাতাদের সম্মানের সঙ্গে তাদের যেন সেবা করে। এটা আমার অনুরোধ।
রাম, রাম, রাম।
হে দশদিশা, দেবতা, দিকপাল, গন্ধর্ব, কিন্নর, অপ্সরা, বৃক্ষ, লতা, বনদেবতা, আমি, আমার স্বামী আর ঠাকুরপোর সঙ্গে এখানে নিবাস করব। আমাদের নিবাসের জন্য আমার আপনাদের সবার আশীর্বাদ চাই। আমাদের বনবাস যেন সফলভাবে পূর্ণ হয়, আর কোনো রকম কটুতা যেন আমাদের মনে স্থান না পায়, এটাই আমার আন্তরিক ইচ্ছা। আপনারা আমাদের রক্ষক হন এবং আমার স্বামী আর ঠাকুরপোকে রক্ষা করুন, এটাই আপনাদের কাছে অনুরোধ।
दुष्प्रभाव देखो दुर्दिन का, तीन लोक में हर घर जिनका। अपने लिए कुटी झाँपने को जोड़ रहे वे तिनका तिनका। बनकर भील की रात देवता हाथ बटाने आए इनका। वर्ण कुटी को देख स्वर्ग का हो जाए, जब जिसे चाहे अपने तीर का लक्ष्य बनाए। विधना तेरी नेकी किसी की समझ न आए।
ওম নমঃ স্বাহা।
স্বাহা।
ওম চন্দ্রায় নমঃ স্বাহা।
স্বাহা।
ওম চন্দ্রায় নমঃ স্বাহা।
স্বাহা।
ওম সূর্যায় নমঃ স্বাহা।
স্বাহা।
ওম সূর্যায় নমঃ স্বাহা।
স্বাহা।
ওম সূর্যায় নমঃ স্বাহা।
স্বাহা।
ওম শ্রী সূর্যায় নমঃ স্বাহা।
স্বাহা।
ওম অগ্নায় নমঃ স্বাহা।
স্বাহা।
রঘুনন্দন, বাস্তুযোগ্য আর বাস্তু শান্তি পূর্ণ হয়ে গেছে। আজকের এই শুভ দিনে গ্রহ নক্ষত্রকে স্মরণ করে আপনি আপনার স্ত্রী আর ভ্রাতার সঙ্গে আপনাদের কুলদেবতাকে স্মরণ করে গৃহপ্রবেশ করতে পারেন।
আপনাদের সবার শুভকামনা আর আশীর্বাদ সর্বদা যেন সঙ্গে থাকে।
কল্যাণ হোক।
नमो वास्तु पुरुषाय भूशय्या अभिरत प्रभो। मद्ग्रहे धन धान्यादि समृद्धिं कुरु सर्वदा।
রঘুনাথ, কি চিন্তায় মগ্ন আপনি?
পিতার কথা খুব মনে পড়ছে। আজ আমরা অযোধ্যা ছেড়ে বনে এসেছি, পঞ্চম রাত হল। সীতা, পিতা আমাকে খুবই স্নেহ দিয়েছেন।
পিতার তৃতীয় মহারানীও আমাদের অনেক ভালোবাসা দিয়েছেন জ্যেষ্ঠ।
লক্ষ্মণ, তোমার মনে এখনো তিক্ততা রয়েছে?
এখনো পর্যন্ত?
অন্য কাউকে দোষ দিও না লক্ষ্মণ, সেটাই হয় যা ভাগ্যে লেখা থাকে। জীবনের অর্থ বোঝো লক্ষ্মণ। জি বোন, জীবনেই বন লুকিয়ে রয়েছে।
হ্যাঁ জ্যেষ্ঠ, সেই জন্য যখন আমরা সবাই মিথিলা থেকে অযোধ্যায় যাচ্ছিলাম আর রাজাদের সঙ্গে হওয়া যুদ্ধে ভরত মৃত্যুশয্যায় ছিল, তখন তুমি ওকে প্রাণ দান করেছিলে জ্যেষ্ঠ। আর ভরত তোমাকে বনবাস দিল। কেন? কারণ জীবনেই বন আছে।
লক্ষ্মণ, ভরতের সম্পর্কে এরকম চিন্তাভাবনা মনের মধ্যে এনো না।
জ্যেষ্ঠ, ভরতের সম্মতি ছাড়াই ছোট মা।
না লক্ষ্মণ, তোমার ভাবনা অনুচিত। মনুষ্যকে যখন চতুর্দিক থেকে কঠিন পরিস্থিতি ঘিরে ধরে, তখন তার নিজের মন তার শত্রু হয়ে ওঠে, যে কারণে মনুষ্য তার প্রিয়জনদের উপর সন্দেহ করতে থাকে, যেমন তুমি ভরতকে নিয়ে করছো লক্ষ্মণ। কুটিলতা, স্বার্থ, ষড়যন্ত্রের মতো শব্দ ভরতের শত্রু। আমার ভ্রাতা ভরত আদর্শের পথে চলে, সবাইকে সম্মান করে। দুঃখ তো আমার এটাই যে এখন আমরা পিতা, মাতা, ভরত শত্রুঘ্ন, মান্ডবী উর্মিলা, শ্রুতকীর্তি, এদের সবার সঙ্গে 14 বছর পর দেখা হবে।
এই 14 বছর এভাবেই কেটে যাবে রঘুনন্দন।
শত্রুঘ্ন, আমার মন বারবার আমাকে এটা বলছে যে অযোধ্যাতে সবকিছু কুশল মঙ্গল নেই, সেই জন্য আমি এবার এখানে আর থাকতে চাই না।
আপনি আপনার জ্যেষ্ঠর জন্য বিচলিত?
জ্যেষ্ঠ ভরত, তাহলে আমরা জানকী মাতা আর জ্যেষ্ঠকে এখানেই ডেকে নিই। কিন্তু জ্যেষ্ঠ রাম তো আমাদের ডেকেছেন। এখানে আসার সময় সেটাই তো বলেছিলেন উনি মামা স্ত্রীকে। তাহলে ওনার কোনো বার্তা কেন পেলাম না? না কোনো দূত, না সংকেত। আমার মন ব্যাকুল হয়ে উঠছে শত্রুঘ্ন, আর আমি অদ্ভুত সব স্বপ্ন দেখতে শুরু করেছি।
অবশ্যই অযোধ্যায় কিছু একটা অমঙ্গল ঘটছে।
কৌশল্যা, কৌশল্যা, কৌশল্যা,
মহারাজ, মহারাজ,
আমার কিছু হচ্ছে কৌশল্যা, আমার কিছু,
কি হয়েছে মহারাজ?
কি হচ্ছে মহারাজ?
আমার বুকে বুকে আগুন, আগুন জ্বলছে কৌশল্যা। আমি পুড়ে যাচ্ছি কৌশল্যা, ভিতর থেকে আমি পুড়ে যাচ্ছি কৌশল্যা। কিছু করো কৌশল্যা, কিছু করো, কিছু করো।
মহারাজ, মহারাজ শান্ত হন,
ওই যে, ওই দেখো কৌশল্যা, যমদূত, যমদূত। আমি যমদূতকে দেখতে পাচ্ছি কৌশল্যা, আমি ওনাকে দেখতে পাচ্ছি। হয়তো উনি আমার প্রাণ নিতে এসেছেন কৌশল্যা, আমাকে নিয়ে যেতে এসেছেন উনি। কিন্তু আমি রামকে না দেখে মরতে চাই না কৌশল্যা, আমি রামকে না দেখে মরতে চাই না। আমার ধনুক কোথায়? আমাকে আমার ধনুক আর বাণ এনে দাও কৌশল্যা, শীঘ্র। আমি এই যমদূতের সঙ্গে যুদ্ধ করব, যুদ্ধ। কিন্তু কিন্তু এই যুদ্ধে আমি কৈকেয়ীকে আমার সঙ্গে নিয়ে যাব না কৌশল্যা, কখনো না। কারণ আজ আমি বুঝে গেছি, কৈকেয়ীকে সঙ্গে নিয়ে যে ভয়ঙ্কর যুদ্ধে আমি জয়লাভ করেছিলাম, সেটা আমার জয় ছিল না কৌশল্যা, সে আমার মনের ভ্রম ছিল। সেদিন কৈকেয়ীকে দুটো বরদান দিয়ে হেরে গেছিলাম, সর্বস্ব হেরে গেছিলাম। দাঁড়াও, আমার নিকটে এসো না, আমার নিকটে এসো না। কৌশল্যা, ওকে আসতে দিও না, কৌশল্যা, ওকে আটকাও।
শান্ত হন, শান্ত হন, শান্ত হন মহারাজ, শান্ত হন, শান্ত হন। আপনি যদি ধৈর্য হারান তাহলে আমরা কি করে ধৈর্য রাখব? রাজাই যদি হার মেনে নেন তাহলে প্রজার কি হবে?
রাম, রাম, রাম,
মহারাজ, আপনি তো এই রঘুবংশের সূর্য।
এই সূর্য এবার অস্ত যেতে চলেছে সুমিত্রা, এই সূর্য এবার অস্ত যেতে চলেছে।
এরকম বলবেন না পিতা, আপনি তো আমাদের সবার স্তম্ভ।
কিন্তু পুত্রী, এই আধারেরও যে আধার, আমার সেই রাম তো বনে চলে গেছে। কৌশল্যা, জীবনের অন্তিম ক্ষণে এসে অনুভব করছি যে মানুষকে তার নিজের পাপের প্রায়শ্চিত্ত করতেই হয়।
আপনি কোনো পাপ করেননি।
এ তো কেবল পাপীই জানে যে সে কবে আর কি পাপ করেছে। আমি পাপ করেছি কৌশল্যা, আর আমি তার শাপও পেয়েছি যে আমার মৃত্যু পুত্র বিয়োগে হবে।